নবীজির সঙ্গে বেয়াদবির করুণ পরিণতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মক্কায় ইসলাম নিয়ে এসেছিলেন, তখন পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার ছিল পার্শ্ব। পার্শ্বের লোকজন ছিল জরথুস্ট্র ধর্মের অনুসারী। কোনো কোনো ঐতিহাসিক বলেন জরথুস্ট্র নবী ছিলেন। তার উপর প্রেরিত আসমানি গ্রন্থের নাম জেন্দাবেস্তা। তবে এ বিষয়ে সুস্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। বলা হয় জরথুস্ট্রের শিক্ষা ছিল একত্ববাদ। পরবর্তীতে লোকজন সে শিক্ষা ভুলে অগ্নি উপাসনায় ডুবে যায়। রাসূলের সমসাময়িক পার্শ্বের সম্রাটের নাম ছিল কিসরা পারভেজ। দোর্দণ্ড প্রতাপের অধিকারী। অহংকারে পা মাটিতে পড়ে না। তার সামনে বিনীত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন নবীজির সাহাবী হুজাইফার ছেলে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তার হাতে গুরুত্বপূর্ণ চিঠি। সম্রাট পারভেজ চিঠি নিয়ে পড়তে শুরু করলেন। চিঠি পাঠিয়েছেন কুল কায়নাতের সম্রাট নবিয়ে মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাত গবেষকরা বলেন, ষষ্ঠ হিজরির জিলহজ মাসে নবীজি পার্শ্বসহ সমসাময়িক শক্তিধর রাজাদের কাছে রিসালাতের দাওয়াত সম্পর্কিত চিঠি পাঠান। সম্রাট পারভেজের কাছে পাঠানো চিঠিটি ছিল এরকম: বিসমিল্লাহির রাহমানির রাহিম। শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হিদায়াতের অনুসারী, আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাসী এবং যে সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমি আল্লাহর নির্দেশে আপনাকে ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিচ্ছি। আমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে পাঠানো হয়েছে। আমি আল্লাহর বান্দাদের সতর্ক করি এবং অস্বীকারীদের কাছে দাওয়াত পৌঁছাই। আপনি ইসলাম গ্রহণ করলে শান্তি ও সম্মান দুটোই আপনার জন্য নির্ধারিত। আর যদি দাওয়াত কবুল না করেন, তাহলে আপনার সব প্রজার অগ্নিপূজার গোনাহ আপনার আমলনামায় যোগ হবে। পুরো চিঠি পড়ে রাগে ফেটে পড়লেন সম্রাট পারভেজ। টুকরো টুকরো করে ছিঁড়লেন প্রেমের নবীর দাওয়াতি চিঠিখানি। বললেন, আমি পার্শ্বের সম্রাট। আরবের ওই মুহাম্মদ আমার গোলাম, আর সে আমাকে তার ওপর ঈমান আনার দাওয়াত দিচ্ছে। পুরো ঘটনা নবীজিকে বলেন আবদুল্লাহ ইবনে হুজাইফা শাহমি রাদিয়াল্লাহু আনহু। নবীজি শুনে খুব কষ্ট পেলেন। নুরানি জবান দিয়ে বলেন, আমার চিঠির মতোই তার সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এটি ছিল নবীজির ভবিষ্যৎবাণী। তখনও কিসরা পারভেজ দোর্দণ্ড প্রতাপের সঙ্গে রাজ্য পরিচালনা করছেন। নবীজি কিন্তু বলেননি তার সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। নবীজি বলেছেন তার সাম্রাজ্য ভেঙে গেছে। অতীতকালের শব্দ দিয়ে বলেছেন। এর মানে হল নবীজির চিঠির সঙ্গে বেয়াদবির ফল কিসরা পাবেই পাবে। পরের ঘটনা আরও মজার। কিসরা পারভেজ সিরিয়ার প্রশাসক বাজানকে নির্দেশ দিলেন, আরবের মুহাম্মদকে গ্রেপ্তার করে নিয়ে আসো। বাজান দুজন পুলিশ পাঠিয়ে দিল নবীজির কাছে, সঙ্গে একটি চিঠি। তারা এসে নবীজিকে বলল, আপনি আমাদের সঙ্গে চলুন। সম্রাটের কাছে আত্মসমর্পণ করলে আপনার অপরাধ ক্ষমা করা হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বলেন, তোমরা অনেক দূর থেকে এসেছ।
আজ বিশ্রাম করো, তোমাদের সঙ্গে কাল সকালে কথা হবে। পরদিন সকালে তারা নবীজির কাছে আসলে নবীজি বলেন, গতকাল রাতে সম্রাট কিসরার ছেলে শেরওয়াইহি তাকে খুন করে তার রাজত্ব কেড়ে নিয়েছে। তোমরা চলে যাও। তোমাদের প্রশাসক বাজানকে বলবে সে যেন ইসলাম কবুল করে। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায়, সত্যিই সম্রাট পারভেজ সে রাতে নিজ ছেলের হাতে খুন হয়েছে। আল বিদায়া ওয়ান নিহায়া ৪ খণ্ড ৪৬৮ ২৭২ পৃষ্ঠা। ঐতিহাসিকরা বলেন, সম্রাট পারভেজকে হত্যা করার পর তার পেট কেটে তাকে টুকরো টুকরো করা হয়, যেভাবে সে নবীজির চিঠিকে টুকরো টুকরো করেছিল। শাওয়াহিদুন নবুয়াত ১১৯ ১২০ পৃষ্ঠা। লেখক, ধর্মীয় আলোচক ও উপস্থাপক, বাংলাদেশ বেতার ও টেলিভিশন। মহান আল্লাহ সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ আঁকড়ে ধরার তৌফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।